আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আছি সাকিব। দেখতে পাচ্ছেন আমার এখানে কিছু প্রিমিয়াম কোয়ালিটির সোফা আমি রেডি করছি। একটু সোফার ভিউ গুলো একটু দেখাই দাও। দেখো কত সুন্দর সুন্দর কিছু আমি সোফা রেডি করছি আমাদের কাস্টমারদের জন্য। প্রত্যেকটা সোফা ক্লাসিক আর প্রিমিয়াম। আগে ভিউটা দেখাও, আগে ভিউটা দেখাও কি কি সোফা আছে আমার এখানে। একটা আছে, ওইটা আছে, তারপরে যে হোয়াইট কালার একটা আছে। প্রত্যেকটা সোফার ডিটেলস আমি বলবো, প্রত্যেকটা সোফা নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। যারা ভিডিওটা দেখতেছেন ধৈর্য সহকারে দেখবেন, আমি প্রত্যেকটা প্রাইসও বলে দিব। প্রথমে আমি আমার পেছনে যে সোফাটা আছে এই সোফাটা থেকে শুরু করি, সামনে আগে আসো। প্রথমে আমার এই সোফাটার ভিউটা আগে দেখাও, একবারে টপ টু বটম থেকে ভিউটা আগে দেখাও কতটা চমৎকার সোফা। এটা ডিটেলসটা আমি বলতেছি, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা সোফা। আমি এটাতে ব্যবহার করেছি আর্টিফিশিয়াল লেদার, একদম প্রিমিয়াম quality weavers artificial leather, সাথে হচ্ছে ফেব্রিক্সের তুর্কির ফেব্রিক্সের কম্বিনেশন দিয়েছে হচ্ছে মেটালিক পায়া। আর এটার ভিতরে ভিউয়ার্স ফোমটা যেটা আছে একদম সুপার সফট, খুবই সুপার সফট ফোম ব্যবহার করেছি। দেখেন এই যে চাপ দিব, এক সেকেন্ডও লাগবে না, সাথে সাথে এই যে চাপ দিব সাথে সাথে উঠে যাবে। আরেকটা বিষয় হচ্ছে এটাতে সুপার সফট রাবার, আপনি যে বসবেন, এই যে বসলে একটা বাউন্সের বিষয় আছে। আর ফোমটা হচ্ছে অনেকটা পুরুত্ব, মানে থিকনেসটা হচ্ছে প্রায় 6 ইঞ্চি, 6 ইঞ্চি ফোমগুলো ব্যবহার করা হয়েছে। সোফার ভিউটা দেখাইছো। আর এটাতে গ্লাস ব্যবহার করেছি আমি কফি কালার, 10 মিলি গ্লাস ব্যবহার করেছি। এটা হচ্ছে 5 সিটের সোফা। সোফার যে প্রিমিয়ামটা কেন বলতেছে, এটা যে সুইং বলো, এই যে সুইং যা আছে সবই পারফেক্ট ভাবে করা, এতটা সুন্দর ভাবে করা যেটা আপনারা সরাসরি এসে দেখতে পারবেন। আমার শোরুমের অ্যাড্রেসটা বলে দিই। আমার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Gazipur Joydebpur, জয়দেবপুর থেকে শিববাড়ি রোডে, মানে শিববাড়ি আসার আগেই নাদিয়া ফার্নিচারের নিচের ফ্লোর হচ্ছে Dhaka Furniture, এটাই আমাদের শোরুম। আর এইটার যে ডিটেলসটা আমি বললাম, এটার ভিতরে ফ্রেমটা ব্যবহার করেছে হচ্ছে গর্জন কাঠের, এতটা হেভি আপনারা যখন সোফাটা এসে ধরবেন বা একটু ধরে দেখবেন তাহলে বুঝতে পারবেন এটার কোয়ালিটি কেমন। এটার প্রাইসটা আমরা বলে দিচ্ছি, এটার প্রাইসটা পড়বে হচ্ছে 85,000 টাকা ভিউয়ার্স, এটা প্রাইসটা পড়বে 85,000 টাকা। তারপর আরেকটা সুন্দর সোফা আছে, এটা দেখাই। এই সোফাটার ভিউটা আগে দেখাও। এটাতে ফেব্রিক্সটা ব্যবহার করছি কটন ফেব্রিক্স, এটা হচ্ছে বিচ কাঠ প্লাস হচ্ছে ওক কাঠের কম্বিনেশন আমরা এই সোফাটা করেছি। ভিতরে ফ্রেমটা সেম রেখেছি গর্জন কাঠের, আর ফোমটা হচ্ছে একদম সলিড রাবার, 6 ইঞ্চি ফোম ব্যবহার করেছি। এই যে ফোম একদম কমফোর্টেবল, মানে ওইটা যেমন কমফোর্টেবল যেটা ছিল যতটা প্রিমিয়াম কোয়ালিটি, এটাও সেম। এই যে বসলে যে একটা বাউন্সি বিষয়, সেটা ক্যামেরার সামনে না, আপনি সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন কতটা ক্লিয়ার, হ্যাঁ, আর কতটা আরামদায়ক সোফাটা। আপনি যে বসে হেলান দিবেন, এই যে একদম রিল্যাক্সে বসতে পারবেন, খুবই কমফোর্টেবলি এটা ব্যবহার করতে পারবেন। এই সোফাটার ভিউটা দেখাইছো? হ্যাঁ, এই সোফাটার প্রাইস পড়বে, শুধু সোফাটার প্রাইস পড়বে 75,000। যারা সোফাটা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন শেষ হওয়ার আগে। তারপর এই পাশে আরো একটা সোফা আছে দেখাই।
এই সোফাটার নাম দিয়েছি আমি ডায়মন্ড কর্নার সোফা। এটার এত হেভি, মানে এই সাইডটা আঙ্গাইতে আপনার খুবই কষ্ট হয়ে যাবে, এত হেভি। এটা পুরাটা হচ্ছে গর্জনের প্লাইয়ের সাথে কম্বিনেশন করে করেছি, গর্জনের প্লাই হচ্ছে, আর এটা হচ্ছে ওক কাঠ বা যেটাকে বলেন বিচ কাঠের, ওইটার কম্বিনেশন। এই কাঠটা কিন্তু একদম সলিড, হাতলে কোনো জোড়া নাই, আপনি হাতলে ওইটা দাঁড়াইতে পারবেন। ফেব্রিক্সটা ব্যবহার করেছি কটন, নিচের হাইসাতে একটু আমি একটু বিটের নকশা করে দিয়েছি। এটা গর্জনের প্লাই প্লাস ওক কাঠ প্লাস হচ্ছে বিচ কাঠ, আর এটা ফ্রেমটা আমি করেছি গর্জন কাঠের। টোটাল কিছু কম্বিনেশন আমি সোফাটা করেছি। ফুল ভিউটা আরেকবার দেখাই দাও আমাদের কাস্টমারদের। খুবই চমৎকার একটা সোফা, যারা লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিওর কলের মাধ্যমে দেখে আমাদের এই ফার্নিচারগুলো পারচেস করতে পারবেন। তো এই সোফাটা প্রাইস পড়বে অনলি আপনার 85,000 টাকা। এই সোফাটা নিতে পারবেন অনলি 85,000 টাকা। তারপরে এই পাশে আছে খুবই খুবই প্রিমিয়াম একটা সোফা, যাদের পছন্দের কালারটা হোয়াইট তাদের জন্য আজকের এই সোফাটা বেস্ট, একদম একটা বেস্ট একটা সোফা। পুরাটাই আমি হোয়াইট কালার দিয়ে সোফাটা করেছি, অনেক বড় বড় কুশনও দিয়েছি, প্রত্যেকটা সিট করেছি যথেষ্ট ফ্ল্যাট, একজন হেলদি মানুষ ইজিলি বসতে পারবে। প্লাস এই কর্নারটাও একটু বড় করে করেছি যাতে এখানেও একজন মানুষ বসতে পারে। হিসাবে আমার এটা সোফা কিন্তু আছে 5 সিটের, হিসাব করলে এটা 6 সিটের সোফাও হয়। ফুল ভিডিও একটু দেখাই দিছো। এটা খুবই রেয়ার একটা সোফা, খুবই চমৎকার। যারা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এটার প্রাইসটা হাই থাকবে। তো আজকে যে সোফাগুলো দেখতে পারতেছেন আপনারা অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন যারা দেখতেছেন। আর যাদের লাগবে অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে সোফাগুলো নিতে পারবে। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।